আজকে আমরা সবাই মিলে পার্কে গিয়ে দুপুরে একসাথে লাঞ্চ করব, তাই সবাই বাসা থেকে দুইটা করে আইটেম রান্না করে নিয়ে যাবে। তো এই যে আমি পার্কে নেওয়ার জন্য গরুর মাংস রান্না বসিয়েছি, আমি হচ্ছে গরুর মাংস আর পোলাও রান্না করে নিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা এই বুরিনো শহরে যে কটা ফ্যামিলি থাকি আমরা সবাই মিলে একটা পার্টির আয়োজন করেছি। পার্টিটা হচ্ছে সবাই বাসার থেকে যে যেরকম আইটেম পারে রান্না করে নিয়ে আসবে, তারপর আমরা দুপুরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। তো সেখানে এখন আমরা যাচ্ছি, সেখানে গিয়ে তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন হচ্ছে রওনা দিচ্ছি।
বাংলাদেশ থেকে দুই মাসের ছুটি কাটিয়ে এসেছি, এই তো দুই সপ্তাহের মতো হলো। তো এই কয়েকদিন তো বাসা থেকে তেমন বের হওয়া হয়নি। তো আজকে প্রথম হচ্ছে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বের হলাম। তো আমাদের এখন পার্কে পৌঁছাতে দশ মিনিটের মতো সময় লাগবে, সেখানে গিয়েই সবকিছু শেয়ার করব। তো গাইস, এই মুহূর্তে আমরা কিন্তু পার্কে চলে আসছি, আর পার্কটা কিন্তু অনেক সুন্দর আর খুবই বড়। তো এসে দেখি অলরেডি প্রত্যেকটা ফ্যামিলি চলে আসছে। তো লাস্টে আমরা তিনটা ফ্যামিলি আসলাম, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি উপরের দিকে যাব, সবার সাথে দেখা করব আর তোমাদের সাথেও সবকিছু শেয়ার করব। যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তো সবাই তো আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো আমরা আসা মাত্রই সবাই দুপুরে লাঞ্চ শুরু করে দিল। আর আজকে এটা ওয়ান dish party বলবো না, এখানে আজকে সবাই দুইটা করে আইটেম রান্না করে এনেছে, তাই এটাকে আমরা Two dish party বা gettogether party বলতে পারি। তো কেউ রোস্ট পোলাও বা কেউ গরু মাংস পোলাও, যে সবাই মানে দুইটা করে আইটেম রান্না করে আনছে। আর এই যে আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে। তো গাইস, অলরেডি সবার দুপুরে লাঞ্চ করা কমপ্লিট, এখন সবাই বসে রেস্ট নিচ্ছে। আর সব মামি এবং ভাবিরা মিলে আশেপাশের প্লেসগুলো ঘুরে দেখতেছে। পার্কটা খুবই বড় আর আশেপাশের লোকেশনগুলো খুবই সুন্দর ছিল। তো গাইস, আমরা হচ্ছে সবাই মিলে এই পার্কের কিছু কিছু প্লেস ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। তো ঘোরাঘুরি শেষ করে এখন চলে আসছি বিকেলে নাস্তা খাওয়ার জন্য। তো সবাই মিলে গল্প আড্ডা বিকেলটা খুবই সুন্দর কাটতেছে। আর এর সাথে রয়েছে মামির হাতের মজাদার রং চা। তো আজকে হচ্ছে এক একজন এক একটা আইটেম তৈরি করে এনেছে। তো এক মামি এনেছে রং চা, আরেক মামি এনেছে ঘুড্ডি, আর আরেক মামি এনেছে চা দিয়ে খাওয়ার জন্য বিস্কিট বানিয়ে। এই হচ্ছে বিস্কিট, বিস্কিটগুলো খুবই মজার ছিল। তো এক একজনের এক এক রকম আইটেম দিয়ে চলতেছে আজকে আমাদের বিকেলের নাস্তা। তো সবাই খুবই এনজয় করতেছি। তাছাড়া এই ঠান্ডা ওয়েদারে আমাদের সবার জন্যই চাটা খুব দরকার ছিল। আর এই হচ্ছে পুরো পার্কটা, পার্কটা কিন্তু খুবই বড়। তো প্রতিদিন বিকালে এখানে প্রচুর ইতালিয়ান আসে তাদের ছোট্ট বেবিদেরকে নিয়ে ঘুরতে। তো আজকে তো আমরা সবাই চলে আসছি এখানে পার্টি করার জন্য। খুবই সুন্দর একটা বিকেল কাটতেছে আমাদের। তো চা নাস্তার পর্ব শেষ করে এখন আমরা সবাই মিলে হাঁটতেছি। তো বিকেলবেলা এরকম সুন্দর প্রকৃতির মাঝে হাঁটতেও ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে খুবই সুন্দর একটা প্লেসে চলে এসেছি। তো এই যে এখানে ইতালিয়ানদের পাশাপাশি আমাদের সবার বাচ্চারাও কিন্তু এখানে খেলা করতেছে, আর সব মামা এবং ভাইয়ারা এখানে হাঁটাহাঁটি করতেছে। তো এই যে এখানে হাতজালা অসীমের সাথে ফুটবল খেলতেছে। এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আর এখানে একটা বার আছে। তো বিকেলবেলা ঘোরাঘুরি শেষ করে অনেক সময় ইতালিয়ানরা এখানে চা কাফে খায়, বাচ্চারা আইসক্রিম খায়। আর এই যে আমার ফারিস্তা বুড়িটা আমার কাছে আসতেছে, তো বাংলাদেশ থেকে এসেই আমি ওর চুলগুলো কেটে ফেলেছি।
তো গাইস, আজকের মতো আমাদের gettogether party শেষ হয়ে গেল। তো আজকে তো আমরা সবাই মিলে অনেক রকম খাবারের আয়োজন করেছিলাম। এটা হচ্ছে একটা ওয়ান dish party. তো যে যেরকম পেরেছে রান্না করে নিয়ে আসছিল। আমরা সবাই মিলে দুপুরে একসাথে বসে লাঞ্চ করলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের মতো আমাদের gettogether party শেষ হয়ে গেল। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।